একটার কারণে এই মৌমাছিরা আমার প্রতি দুরুদ পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাহাবীরা তুমি শোনো গো, এই মৌমাছির চাকেরা আমার প্রতি দুরুদ পড়তে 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 অটোমেটিক মধু হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান আসুন, আমি এখন ওয়াজ শুরু করে টিলার দিলাম, এবার ওয়াজ শুরু করব। যেহেতু এলাকার মানুষ বেশি জীবনী পছন্দ করে, ঠিক না? কি গো ভাই, জীবনী পছন্দ করে কিনা? আসুন একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আওয়াজে দুরুদ পড়ুন, ইনশাআল্লাহ আমি বক্তব্য দিকে আগে যাবো। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম।
কষ্ট হয়েছে? এই কষ্ট হয়েছে আপনাদের? জি জি, ইমান আকীদা তাজা করা ওয়াজ যদি শোনার পর আমল করতে পারেন, খোদার কসম করে বলছি মরার পরে জান্নাতি হবেন। জি,
তাই বলতে আছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
জোর হবে না?
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। দেখিলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা।
জোর হবে না?
দেখিলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা,
তোমাদের কপালে নবীজির যদি নাম লিখতে চাও,
তোমরা বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়তে থাকো।
জোর বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ, ঠিক না? আচ্ছা, একটা লোহাকে নিয়ে কামারের দোকানে গেলেন, যাবার পরে বলছে কামারকে, বলে ভাই এই লোহাটাকে ভালো করে লাল করুন, তাকে পিটিয়ে পিটিয়ে একটা অস্ত্র তৈরি করুন। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওই লোহাটাকে ভালো করে আগুনে তাতিয়ে লাল করে বাবাজি আপনার পড়ে যে কোনো একটা অস্ত্র তৈরি করা হয়। আমার আল্লাহ বলতে চায়, বান্দা বান্দিরা, তোমাদের দিলের জং যদি ছুটাতে চাও তাইলে পরে তোমরা নবীর প্রতি দুরূদ বেশি বেশি পড়ো, তোমাদের দিলের জং ছুটে যাবে। ঠিক না? এই দুরূদ পড়লে পরে কতটা বাবাজি ফজিলাত আছে একটু বলবো নাকি? শুনতে রাজি আছেন? জি চলুন। আমার নবী মুস্তাফা সাহেব আলক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে বাবা সফরে বেরিয়েছেন। কোথায় সফরে বেরিয়েছেন? আমার নবী মুস্তাফা বলতে, জগো আমার সাহাবীরাও, তোমরা এই জায়গাতে আরাম বিশ্রাম করো, আর যার যার কাছে খাবার আছে তাড়াতাড়ি করে জলদি করে বের করে নিজের নিজের খানাগুলো খেয়ে নাও। সমস্ত সাহাবীরা বাবা আপনার থাইনি থেকে, ব্যাগ থেকে বাবা রুটি বের করতেছে। কি বের করছেন? রুটি রুটি। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আপনাদেরকে আমি বলতে চাই রে বাবা, সমস্ত সাহাবীরা যখন আপনার রুটি বের করেছে, রুটি বের করার পরে আমার নবীজি বলতেছে, গো আমার সাহাবীরা, তোমাদের কাছে কি তরকারি আছে, তোমাদের কাছে কি সালন আছে বলো? সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, রুটি আছে, তরকারি নাই, সালন নাই। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও, আমার নবী মুস্তাফার বাবাজি মাথার উপরে একটা মৌমাছি যেন গুনগুন গুনগুন করতেছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও গো দয়াল নবীজি, আপনার মাথার মুবারকের উপরে একটা মৌমাছি কেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে বলুন নাও? আমার নবী বলছে, গো সাহাবীরাও, তোমরা শুনে রেখে দাও, রেখে দাও, এই মৌমাছিটা আমাকে বলতেছে, বলো গো নবীজি, নবীজি, আপনাদের তো রুটি খাওয়ার জন্য কোনো তরকারি নাই, কোনো সালন নাই। মৌমাছিটা বলছো গো নবীজি, আমাদের মৌমাছির চাকে মধু আছে, মধু নিয়ে সে রুটি খান। জোর হবে না? মজার ঘটনা। এ বাবাজি মুসলমান ভাইরাও, এই বাবা আপনাদেরকে বলতে চাই, নবী আবার জীবনে কোনোদিন ভাত খায়নি। কি খায়নি? ভাত। তাইলে বাবা আমরা এখন ভাত খাই কি খাই না? জি, যারা বলে যে দুরুদ করা বেদাত, ক্যাম করা বেদাত, হ্যাঁ মিলাদ করা বেদাত, ফাতিহা করা বেদাত, আরে বোকা, বেদাত কাকে বলে ওর ওইটুকু জ্ঞান নেই।
জি, বেদাত কাকে বলে ওইটাই জানে না। ওকে বেদাতের কেতাব পড়তে গেলে ওকে 12 বছর মাদ্রাসা পড়তে হবে। বেদাত কাকে বলে, বেদাত বেদাত বলে, কিন্তু বেদাত কাকে বলে আসলে জানাই না ওদের। আরে নবীর জামানাতে নবী কোনদিন ভাত খায়নি। আমার নবী কি খেয়েছেন? রুটি খেয়েছে। নবী আমার মধু খেয়েছেন, নবী আমার খেজুর খেয়েছেন, নবী আমার দুগ্ধ পান করেছেন। জোরে বলেন। তাহলে বেরাদার আমরা যে এখন ভাত খাচ্ছি, তাহলে ভাত খাওয়া তো বেদাত কি গো? হ্যাঁ ঠিক না? নবী তো কোনোদিন ভাত খাননি। যদি কেউ দেখাতে পারে হাদিস ও কোরআন থেকে যে নবী মুস্তাফা ভাত খেয়েছেন, বেরাদার ইসলাম যা বলবে আমি সেটাই করবো। আমি দেখাক আমাকে কোরআন হাদিস থেকে যে নবীজি ভাত খেয়েছেন। নবী জীবনে কোনদিন ভাত খাননি। তাইলে এখানে বোঝা গেল যে নবী মুস্তাফা কোনোদিন ভাত খায়নি। তাইলে বাবাজি এখন তাইলে বোঝা যাচ্ছে ওদের কথা মতো যে ভাত খাওয়া বেদাত, তাই না? এই যে লাউড স্পিকার, আমি আপনাদের সম্মুখে ওয়াজ করছি, নবীর জামানা ছিল জি? তাহলে এখন লাউড স্পিকারে বক্তব্য দিব, রুটি রুটি। হ্যাঁ শুনেন, আপনাদেরকে বলি, এই যে লাউড স্পিকারে হ্যাঁ আপনার বক্তব্য দিচ্ছি, এই লাউড স্পিকার কি নবীর জামানা ছিল? ছিল। তাহলে আমরা এখন বক্তব্য দিচ্ছি, তাহলে এটা তো বেদাত কি গো? নবীর জামাতে এরকম চেয়ার ছিল? তাহলে এই চেয়ারের উপর বসো বেদাত, ঠিক কি না? তাহলে বাবাদের মুসলমান একটু বেদাত মানে বুঝতে হবে। শিরক মানে কাকে বলা যায়? যাকে আল্লাহর সঙ্গে ডাইরেক্ট বাবাজি মিলিত করে তাকেই বলা হয় শিরক। হ্যাঁ, আমরা নাবির সঙ্গে আল্লাহর সঙ্গে তুলনা করি না। নাবি হলেন আলাদা, খোদা হলো আলাদা, ওলি হলো আলাদা, সাহাবা হলো আলাদা। জোরে বলেন বাবাজি মুসলমান। আসুন সোনা মানিকেরা, আপনাদেরকে বলতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতে, সাহাবীরা এই মৌমাছিটা বলতেছে যে হুজুর আপনাদের কাছে তরকারি নাই, তো আমাদের একটা মৌমাছির চাক আছে, ওই চাক থেকে এক বাটি মধু নিয়ে আসেন। জোরে বলেন। বেরাদার ইসলাম মাদান সামানিক রামাও, আমার নবী মুস্তাফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, বলো ওগো আলী, একটা পিয়ালা নাও, একটা বাটি নাও, বাটি নিয়ে যাওয়ার পরে মৌমাছির পেছনে পেছনে চলে যাও। মৌমাছি যায় আগে আগে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি পেছনে পেছনে যায়। যাওয়ার পরে মৌমাছি চাক যখন দেখে নিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মৌমাছির চাক থেকে বাবা এক বাটি মধু বের করে নিলেন। মধু বের করে নেওয়ার পরে টুক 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 করে বাবাজি আমার নবী মুস্তাফা দরবার হাজির হলেন। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো এক বাটি মধু নিয়ে এসেছি, কিন্তু নবী গো আমার পেছনে পেছনে আরো কারো মৌমাছি আসতেছে। বেরাদ ইসলাম মুআদ্দিন সামানিক রামাও, আমার নবীজি বলতেছে, ওগো আমার সাহাবীরাও, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এই মৌমাছি আবার তোমার সঙ্গে এসেছে একটার কারণে।
বলতে চাইছে যদি মধুর দরকার হয় আমাদের অন্য অন্য জায়গাতে মধুর চাক আছে, প্রয়োজন হলে সেখান থেকেও তোমরা মধু নিয়ে আসতে পারো। জোর বলেন না সুবহানাল্লাহ। যখন বেরাদার ইসলাম মুআজ্জাজ সাহাবায়ে কেরাম সমস্ত সাহাবীরা মধু দিয়ে যখন বাবা রুটি খেতে লেগেছেন, সমস্ত সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, মৌমাছি মধু কেমন করে বানাই? হুজুর এত মধু মিষ্টি, তো মৌমাছি আপনার মধুটা বানায় কি করে? আমার নবী মুস্তাফার বাবাজি মাথা মুবারকের উপরে মৌমাছিটা বাবা গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আবার কেন মৌমাছিতে গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে? আমার নবী বলতেছে গো সাহাবীরা, তবে শুনে নাও শুনে নাও, এই মৌমাছিরা মধু বানায় কেমনে? যদি তোমরা জানতে পারো জীবনে কোনোদিন দুরুদ পড়া ছাড়তে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা জানতে চাই মৌমাছি কেমন করে মধু তৈয়ার করে। আমার নবী বলতেছে এ সাহাবীরা, প্রত্যেকটা মৌমাছি প্রত্যেকটা ফুল ফল থেকে রসগুলোকে সংগ্রহ করে নিয়েছি, একই জায়গাতে একত্রিত করি। করার পরে সমস্ত সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কোন ফলের রস হবে মিঠাও, কোন ফলের রস হবে তিতাও, কোন ফলের রস হবে খাটা। কি হবে না? তাহলে হুজুর সব ফলের রসগুলোকে, ফুলের রসগুলোকে একই জায়গাতে একত্রিত করে এরকম তো মিঠা মধু হবে না। কি গো হবে? হবে না, হবে না। আমার নবীজি বলতেছি বলো গো আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, সমস্ত মৌমাছিরা যখন ফুল ফল থেকে যখন রসগুলোকে সংগ্রহ করে একই জায়গাতে যখন একত্রিত করে আর মিষ্টি হয়ে যায় মধু হয়ে কারণে এই মৌমাছিরা আমার প্রতি দুরূদ পড়ে।
হয়ে যাও।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাহাবীরা তবে শোনো গো, এই মৌমাছির চাকেরা আমার প্রতি দুরূদ পড়তে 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 অটোমেটিক মধু হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলেন জিন্দাবাদ। তাহলে কি হলো? মৌমাছির চাক, মৌমাছিরা মধু তৈয়ার করে কি করে?
কি গো, সমস্ত ফুলের রসগুলোকে সংগ্রহ করে নিয়ে এসে একই জায়গাতে একত্রিত করে ওই মৌমাছিরা নবীর প্রতি দুরুদ পড়ে অটোমেটিক মধু হতে লাগে। জোরে বলেন। তাইলে বাবাজি মৌমাছি যদি নবীর প্রতি দুরুদ পড়ে মধু বানাতে পারে, তাইলে আমরা মুসলমান কেন আমাদের ঈমান তাজা করতে পারবো না? দেখি বলছেন জি, আমরা কি তাজা করতে পারি না? আসল কথা হচ্ছে বাবাজি মুসলমান, আর আমাদের ওয়াজে কিন্তু বাবাজি হেদায়েত হয় না। হচ্ছে কেন হেদায়েত হচ্ছে না? আমাকে যে বাড়িতে নিয়ে যাচ্ছে সেই বাড়িতে খেতে দিচ্ছে বাবাজি সুদখোরের বাড়ি, হারামখোরের বাড়ি, আর সেই বক্তাও আমরা খেয়ে নিচ্ছি। আর যখন আমরা খেয়ে নিচ্ছি সুদখোর মনে মনে ভাবছে আরে হুজুর যখন ভাত খেয়ে নিয়ে আসে তখন ওই আমার বাড়িতে বোধহয় সুদ মনে জায়েজ হয়ে গেছে। বুঝেন নাই? জি সোনা মানিক, আপনাদেরকে একটা কথা বলি, সঠিক রাস্তায় চলুন আর সঠিক রাস্তাকে বেছে নিন, মরার পরে জান্নাতি হবেন। জোরে বলেন জি। আর যদি মরার আগে যদি সঠিক রাস্তা যদি আপনি বেছে নিতে না পারেন, খোদার কসম করে বলতেছি জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা আপনার নসিবে জুটবে না। বুঝলেন না? জি। তাহলে আমরা সবাই নবীকে মোহাব্বত করি তো? একটু হাত তুলে দেখান তো বাবজি।